From the city of Springs in South Africa, Bangladeshi experts have united to make a strong appeal to the government of Bangladesh. The demand for the establishment of Noakhali Division.
The event took place at the old stadium ground of Spring City, where a large number of Noakhali residents living in South Africa gathered peacefully. Under the banner, "We Want Noakhali Division," they stood together in solidarity, voicing a collective call for administrative
recognition of their beloved homeland. The faithful human chain was organized and led by community activist Mamunul Islam, who entered the effort to bring together expertise from all walks of life.
প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতেছি, কারণ নোয়াখালী এটা একটা আদর্শ একটা জেলা।
জি, অনেক ধন্যবাদ আপনাকে সাউথ বাংলা থেকে। আমরা এখন কথা বলবো জনাব মামুনুল ইসলাম সাহেবের সাথে, যিনি আজকের এখানের এই আয়োজনের আহ্বায়ক। আপনি কি মনে করেন এই অন্তর্বর্তী সরকারের সময় এই নোয়াখালী বিভাগ পাবে নোয়াখালীর মানুষ?
ধন্যবাদ জানাচ্ছি সাউথ বাংলাকে। এটা আমরা প্রাণের দাবি ইনশাল্লাহ। আমাদের তো বর্তমান যিনি সরকারে আছেন প্রধান দায়িত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তো উনি খুব মানবিক লোক, মানবতার জন্য, মানবাধিকারের জন্য উনি সারা দুনিয়াতে কাজ করে থাকেন। তো এটা আমাদের একটা মানবিক দাবি, আমাদের একটা যৌক্তিক দাবি। আমরা আশা করব উনি একজন বিজ্ঞ লোক, উনি এই দাবিটা মাথায় নিয়ে ওনার মন্ত্রণালয়ে বসে উনি যত তাড়াতাড়ি সম্ভব এই দাবির সাথে ওনারা একমত প্রকাশ করে এই দাবিটা ওনারা ঘোষণা করবে, নোয়াখালী বিভাগ ঘোষণা করবে। বিকজ উনি আসতে উনি জানে, আমাদের বড় ভাই একটু আগে যেটা বলে গেল যে 5ই আগস্ট কীভাবে গঠিত হয়েছে উনি জানে। 5ই আগস্ট গঠিত হওয়ার আগ মুহূর্তে যখন আমরা প্রবাসীরা আপনার রেমিটেন্স শাটডাউন ঘোষণা করছি, তখন এটা চূড়ান্ত পর্যায়ে এটা রূপ নিয়েছে। তো আমরা যেন ওই ধরনের কোনো প্রোগ্রামে না যেতে হয়, ওই ধরনের প্রোগ্রাম করে ডিক্লেয়ার না করতে আমরা প্রবাসীরা, ওই প্রোগ্রাম ডিক্লেয়ার করার আগ মুহূর্তে আমরা আশা করব ওনারা নোয়াখালী বিভাগ ঘোষণা করবে। এই দাবি আমাদের প্রাণের দাবি, এই দাবি আমাদের সমস্ত নোয়াখালী প্রেমী এবং আমাদের লক্ষ্মীপুরবাসীর দাবি। ধন্যবাদ।
ধন্যবাদ মামুনুল ইসলাম সাহেবকে আমাদেরকে তার মূল্যবান কথা বলার জন্য। আমরাও চাই এই আয়োজন সফল হোক, সার্থক হোক। আমরাও চাই নোয়াখালী বিভাগ হোক। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
টাকা।
দক্ষিণ আফ্রিকার স্প্রিং শহর যেন আজ ছোট্ট একখণ্ড নোয়াখালীতে পরিণত হয়েছে। প্রখর রোদে দূর দেশে থেকেও একটাই দাবি, সবাই একত্রিত, আমরা চাই নোয়াখালী বিভাগ। পুরনো স্টেডিয়ামের মাঠ জুড়ে আজ সমাবেত হয়েছে প্রবাসী নোয়াখালীবাসী। তাদের চোখে একটাই প্রত্যাশা, বাংলাদেশের মানচিত্রে নোয়াখালী বিভাগ দেখতে চায় তারা। এই আয়োজনে নেতৃত্ব দিয়েছেন উদ্যমী তরুণ মামুনুল ইসলাম। তার উদ্যোগেই গড়ে উঠেছে এই মহতী আয়োজন, যেখানে প্রবাসীরা হাত ধরেছেন একে অপরের, ভুলে গেছেন দল, মত, পথ, সবাই এক কাতারে এক দাবিতে ঐক্যবদ্ধ। মঞ্চে উপস্থিত ছিলেন মুক্ত বাংলার সভাপতি শফি আহমেদ। এছাড়াও ছিলেন মুস্তাফিজুর রহমান, যিনি প্রবাসীদের সংগঠিত করার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন মুস্তাফিজুর রহমান এবং ইসলামী ফোরাম অফ আফ্রিকার সভাপতি মোশাররফ হোসেন। নোয়াখালী শুধু একটি জেলার নাম নয়, এটি একটি ঐতিহ্য, একটি ইতিহাস। এখানে জন্মেছে অসংখ্য আলেম ওলামা, রাজনীতিবিদ, কবি, লেখক, যাদের অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। এরপর বক্তব্য রাখেন প্রবাসী নেতা তানসেন। তিনি আবেগভরা কণ্ঠে বলেন, আমরা দূরে থাকি, কিন্তু হৃদয় বাংলাদেশে। নোয়াখালীর উন্নয়ন মানেই দক্ষিণ পূর্ব বাংলাদেশের উন্নয়ন। তাই সরকারের প্রতি আমাদের বিনীত অনুরোধ, নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করা হোক। বাংলাদেশ বক্তব্য রাখেন নাসির হাজারী, যিনি বলেন, আজকে নোয়াখালীবাসী প্রমাণ করেছে দেশ থেকে হাজার মাইল দূরে থেকেও তারা এক হতে পারে। এই ঐক্যই একদিন নোয়াখালী বিভাগ বাস্তবায়নের পথ প্রশস্ত করবে। স্টেডিয়াম জুড়ে তখন একটাই স্লোগান, আমরা চাই নোয়াখালী বিভাগ, আমরা চাই প্রশাসনিক স্বীকৃতি। সবাই হাতে হাতে বাংলাদেশের পতাকা আর ব্যানারে লেখা, দক্ষিণ আফ্রিকা থেকে নোয়াখালীর পক্ষে প্রবাসীদের ভালোবাসা। এই মানববন্ধনে উপস্থিত ছিলেন বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরাও। মুক্ত বাংলার সভাপতি শফি আহমেদ বলেন, আজকের এই সমাবেশ ইতিহাসে স্থান করে নেবে, কারণ এই আন্দোলন কোনো রাজনৈতিক নয়, এটি একটি ন্যায্য দাবি, নোয়াখালী মানুষের উন্নয়নের দাবি। অনুষ্ঠানে বক্তারা সরকারের প্রতি আহ্বান জানান, নোয়াখালীকে বিভাগ ঘোষণা করে প্রশাসনিক বিবেককেন্দ্রিকতার মাধ্যমে উন্নয়নের গতি ত্বরান্বিত করা হোক। প্রবাসীরা বলেন, আমরা চাই না কেউ বঞ্চিত থাকুক। চট্টগ্রাম, কুমিল্লার মাঝেও অবহেলিত নোয়াখালী যেন নিজের পরিচয় ফিরে পায়। সমাবেশের শেষ দিকে সবাই একসঙ্গে দোয়া করেন বাংলাদেশের অগ্রগতি, নোয়াখালীর উন্নয়ন এবং প্রবাসীদের ঐক্যের জন্য বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। স্টেডিয়ামের আকাশে ভেসে বেড়াচ্ছিল নোয়াখালীর নাম, প্রবাসীদের কণ্ঠে উচ্চারিত হচ্ছিল নোয়াখালী বিভাগ চাই। এই মানববন্ধন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং প্রবাসীরা বাংলাদেশের সরকারের কাছে একটাই অনুরোধ রেখে যান, আমাদের এই আহ্বান শোনা হোক, প্রশাসনিক স্বীকৃতি পাক নোয়াখালী, নোয়াখালীবাসীর এই দাবি হোক জাতীয় ঐক্যের প্রতীক।
শেষ উদ্যোক্তা মামুনুল ইসলাম বলেন, আমরা রাজনীতি করতে আসিনি, আমরা এসেছি আমাদের প্রিয় জেলা নোয়াখালীর প্রাপ্যটা চাইতে।
দেখতে পাচ্ছেন অনেক লম্বা সারি তারা লাইনে দাঁড়িয়েছে এই মানববন্ধনে।
সবাই একসাথে থাকলে একদিন ইনশাআল্লাহ এই দাবি সফল হবেই। দক্ষিণ আফ্রিকা থেকে রুবেল মোহাম্মদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক, তাদের পুরো প্রোগ্রামটি আমরা লাইভে প্রকাশ করার জন্য চেষ্টা করছি।
আমাদের নোয়াখালী গৌরব, আমাদের সাউথ আফ্রিকা নোয়াখালী অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব মোস্তাফিজুর রহমান মোস্তাফিজ ভাই, জনাব মোস্তাফিজুর রহমান মোস্তাফিজ ভাই।
এখানে সবাই দল।